বলবেন। ব্যারিস্টার জিল্লুর রহমান, আপনার কাছে শুনতে চাই, রায়কে কিভাবে দেখেন একজন আইনজীবী হিসেবে, একজন বিশ্লেষক হিসেবে, রায়ের ব্যাপারে একটু বলুন দয়া করে।
জি, saifur sagar, আপনাকে শুভেচ্ছা এবং আমার সাথে তিনজন বিজ্ঞ আলোচক এবং আমাকে যারা শুনছেন এবং যারা পরবর্তীতে শুনবেন সবাইকে শুভেচ্ছা। আমি ব্যারিস্টার আবু মোল্লা আবু বকর মোল্লা ভাইয়ের সূত্র ধরে বা ওনার আলোচনার পরিপ্রেক্ষিতে আমি জাজমেন্টটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি।
হুম
ব্যারিস্টার আবু বকর মোল্লা ভাই যেটা বললেন যে কোর্ট আইন তৈরি করতে পারে না, কিন্তু আবু বকর মোল্লা ভাই এটার সাথে যদি আরেকটু অ্যাড করতেন যে কোর্ট কিন্তু আইনের ব্যাখ্যা যে নিজের
হুম হুম
আমি বলেছি আমি বলেছি কোর্ট আইনের ব্যাখ্যা করতে পারে, বলেছি।
মতো করে করতে পারে না।
হুম হুম হুম।
কোর্ট কোর্ট আইন কোর্ট নিজে আইন তৈরি করতে পারে না, এটা যেমন সত্য, যদি আবু বকর মোল্লা ভাই ওটা বলে থাকে হয়তো আমি আমি হয়তো খেয়াল করি না।
হ্যাঁ হ্যাঁ, উনি বলেছে আইনের ব্যাখ্যা দিতে পারে, শুধু আইন তৈরি করতে পারে না।
আচ্ছা, না, কোর্ট আইনের কোর্ট আইনের ব্যাখ্যা দিতে পারে, কিন্তু কোর্ট আইনের ব্যাখ্যা নিজের মতো করে ব্যাখ্যা দিতে পারে।
হ্যাঁ।
এটির এটির কথা হচ্ছে এটির কথা হচ্ছে যে জেনারেল প্রিন্সিপাল হচ্ছে আইন তৈরি করে হচ্ছে পার্লামেন্ট, আইন তৈরি করে হচ্ছে পার্লামেন্ট, আর এক্সিকিউটিভ হচ্ছে এই পার্লামেন্টটা এই এই আইনটা এক্সিকিউশন করে, আর বিচার বিভাগ হচ্ছে এই আইনের আলোকে বিচার করে, এবং যদি কোনো আইন সংবিধানের ভায়োলেশন হয়ে থাকে, সংবিধানের ব্যত্যয় হয়ে থাকে, তাহলে এটা তারা যাচাই বাছাই করে বিচার বিশ্লেষণ করে তারা এই আইন এই আইনটি বাতিল করতে পারে।
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
কিন্তু আমি কেন বললাম আবু বকর মোল্লা ভাইয়ের সাথে একটু কেন দ্বিমত পোষণ করলাম, সে ঠিক দ্বিমত পোষণ না, আবু বকর মোল্লা ভাইয়ের সাথে একটা সাপ্লিমেন্ট করছি যে কোর্ট যখন কোর্ট যখন আইনের ব্যাখ্যা করবে, কোর্ট আইনের ব্যাখ্যাটা নিজের মতো করে করবে না। আইন ব্যাখ্যার ক্ষেত্রে অনেকগুলো প্রিন্সিপাল আছে, তার ভিতরে একটা ইম্পর্টেন্ট প্রিন্সিপাল যেটাকে গোল্ডেন প্রিন্সিপাল হিসেবে ধরা হয়, সেই ক্ষেত্রে জাজদের উদ্দেশ্যে বলা হয় যে জাজ can not make any law, জাজ can not interpret any of the law of his own way.
হুম।
The judge has to interpret the law keeping in mind the intention of the parliament when the act was passed. তার মানে জাজকেও কিন্তু একটা বাইন্ডিং দিয়ে দেওয়া হয়েছে, আদালতকেও কিন্তু আইন ব্যাখ্যার ক্ষেত্রে কিন্তু তাকে কিন্তু একটা লিমিটেশন দিয়ে দেওয়া হয়েছে। আপনি যদি বলেন যে বিশেষ ক্ষমতা,
ইন্টেনশনটাকে মাথায় রেখে করতে হবে তাকে যা কিছু।
জিলু ভাই, আপনাকে একটু সাপ্লিমেন্ট করতে চাই। এখানে কিন্তু আইন নাই, সুপ্রিম কোর্ট কি ব্যাখ্যা করবে? There is no law in this matter, মানে কোটার ব্যাপারে।
জি জি, এখানে এখানে আইন আছে আবু বকর মোল্লা ভাই, এখানে আবু বকর মোল্লা ভাই এখানে আইন আছে।
হ্যাঁ, আইনও হয়নি। হুম।
আমি আমাকে একটা ব্যাখ্যা দিতে দেন, সেটা হচ্ছে যে আমার আমরা যদি বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তর এটা যদি আমরা ব্যাখ্যা করি, তাহলে বিশেষ বিশেষ ক্ষমতা আইন উনিশশো চুয়াত্তর ওখানে কিন্তু ডিটেনশনের প্রভিশন আছে, এবং ওখানে ডিটেনশনের প্রভিশন আছে, এবং ডিটেনশন দেওয়ার ক্ষেত্রে ওখানে প্রি জুডিশিয়াল অ্যাক্ট একটা টার্মিনোলজি ব্যবহার করা হয়েছে এবং সেখানে ডিফাইন করা হয়েছে what is pre judicial act. এবং এই প্রি জুডিশিয়াল অ্যাক্ট যদি কেউ করে তাহলে তাকে সংবিধানের article thirty three sub clause two লঙ্ঘন করে তাকে বিনা বিচারে ছয় মাস আটক করা যাবে।
তো এখন যদি আমার আদালত যদি এটা ব্যাখ্যা বিশ্লেষণ করতে চায়, তাহলে উনিশশো চুয়াত্তর সালে পার্লামেন্টের উদ্দেশ্য কি ছিল এবং পার্লামেন্ট উনিশশো চুয়াত্তর সালে এই আইনটি পাশ করেছিল এবং এই আইনটি কিন্তু এখনো বহাল আছে। তাহলে সুপ্রিম কোর্ট বা যে কোনো আদালতকে ব্যাখ্যা করতে গেলে উনিশশো চুয়াত্তর সালে পার্লামেন্টের উদ্দেশ্যটা মাথায় রেখে কিন্তু তাকে ব্যাখ্যা করতে হবে। এখানে আইনের আইনের বিষয় দিয়ে আছে, আইনের বিষয় দুটো হচ্ছে মুক্তিযোদ্ধা কোটার বিষয়ে সংবিধানে কোথাও বলা নাই।
হুম
তো সংবিধানে যেহেতু বলা নাই, আমাদের সংবিধানটা প্রণয়ন হয়েছে বা অনুমোদিত হয়েছে উনিশশো বাহাত্তর সালে। তো উনিশশো বাহাত্তর সালে পার্লামেন্ট কর্তৃক এটা অনুমোদিত হয়েছে এবং ওই সময়কার যে পার্লামেন্ট, ওই পার্লামেন্টের কিন্তু কোনো উদ্দেশ্যই ছিল না ইভেন এক্সটার্নাল ভাবে অথবা ইন্টারনাল ভাবে যে মুক্তিযোদ্ধাদের কোটা প্রদান করতে হবে। ইভেন এরপরে যে সতেরোটা সংশোধনী হয়েছে এবং সতেরোটা সংশোধনীতে সতেরোটা সংশোধনীতে কোনো সংশোধনীতে মুক্তিযোদ্ধাদের কোটা প্রদান করতে হবে এটি কিন্তু বলা নাই। তো এটা যেহেতু বলা নাই, আমাদের সংবিধানের উনত্রিশে উনত্রিশে তিনে বলা হচ্ছে অনগ্রসর গোষ্ঠীকে সরকার বা রাষ্ট্র চাইলে কোটা প্রথা প্রদান করতে পারবে, সেখানে মুক্তিযোদ্ধারা কিন্তু কোনোভাবেই অনগ্রসর নয়। তো তাহলে তাহলে আমার অ্যাপিলেট ডিভিশন যে জাজমেন্ট দিয়েছে এবং হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছে, আমি মনে করি তারা সংবিধান লঙ্ঘন করেছে। হাইকোর্টও সংবিধান লঙ্ঘন করেছে, অ্যাপিলেট ডিভিশনও এই জাজমেন্ট দেওয়ার মাধ্যমে এই জাজমেন্ট দেওয়ার মাধ্যমে যেখানে তিরানব্বই পার্সেন্ট মেধাবী কোটা এবং ফাইভ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা, এই যে ফাইভ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা যেখানে সংবিধানেই বলা নাই, সেখানে আমি মনে করি হাইকোর্ট এবং অ্যাপিলেট ডিভিশন উভয় আদালতই সংবিধান লঙ্ঘন করেছে। এবং অ্যাপিলেট ডিভিশন যদি নিজের মতো করে ব্যাখ্যা করে যদি বলে যে আমাদের মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ একটা মুক্তিযুদ্ধ একটা চেতনা, এটা একটা সেন্সিটিভ বিষয়, এই এই কারণে আমি মুক্তিযোদ্ধাদের পাঁচ পার্সেন্ট কোটা আমি রাখলাম, এটি আদালত এটি আদালত বলতে পারে না এবং আদালত এটা করতে পারে না। কারণ আমাদের সংবিধানের বাহাত্তর সালের যে সংবিধানের অনুমোদন, এরপরে সতেরোটা সংশোধনী হয়েছে, কোথাও মুক্তিযোদ্ধাদের কোটার কথা বলা হয় না। আমি মনে করি এই আদেশ অসাংবিধানিক। এটি হলো একটা। দুই হলো যে দুই নম্বর হচ্ছে যে এই আমাদের অনগ্রসর গোষ্ঠীকে ডিফাইন করা হয়েছিল সে বাহাত্তর সালে, একটি হচ্ছে প্রতিবন্ধী, উপজাতি, নারী এবং জেলা কোটা। এই আদেশে দেখলাম যে আমাদের থার্ড জেন্ডার বা হিজড়া বা উভয় লিঙ্গ এদেরকেও অ্যাড করা হয়েছে।
হুম
এটা আদালত অ্যাড করতে পারে কারণ ওরা আসলে অনগ্রসর। তো আমাদের সংবিধানের উনত্রিশে তিন অনুসারে ওনারা যে এই ব্যাখ্যাটা দিয়েছেন এই ব্যাখ্যাটা সঠিক আছে। কিন্তু কিন্তু আমাদের যে নারী এবং জেলা কোটা এখনো কিন্তু একটা রিজনেবল পর্যায়ে, সমতা পর্যায়ে আসেনি। এখনো যদি আপনি যান, যদি আপনি যদি এখনো যান সুনামগঞ্জ, হবিগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, সেখানে কিন্তু শিক্ষার হার কিন্তু অনেক কম এবং অনেক জেলাতে আছে শিক্ষার হার কিন্তু আপনি কম। তাহলে আপনি জেলা কোটা যে আপনি এই অ্যাপিলেট ডিভিশন যে বাতিল করলো, ইভেন আমাদের যে নারী কোটা যে দশ পার্সেন্ট ছিল সেটা মানে sheikh hasina র যে আগের যে ক্ষোভ, রাগের যে ক্ষোভ, সেই ক্ষোভটাই আসলে sheikh hasina যে প্রেসক্রিপশনটা দিয়েছে অ্যাপিলেট ডিভিশন ওই জাজমেন্টটাই দিয়েছে। তাহলে আমাদের নারী এবং জেলা কোটা এটি কিন্তু এখনো রিজনেবল পর্যায়ে সমতায় আসে নাই। তাহলে যে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট যে জাজমেন্টটা দিলেন, আমিও মনে করি এটিও সংবিধানের লঙ্ঘন হয়েছে, article twenty nine sub clause three, কারণ তারা এখনো একটা রিজনেবল পর্যায়ে সমতায় আসে নাই এবং এই সিদ্ধান্ত নিলে সরকারকে নিতে হবে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত আদালতে দেওয়ার ক্ষমতা নাই। ইভেন আদালত সরকারের কাছে কোনো ব্যাখ্যাও চায় নাই যে নারী এবং জেলা কোটা সমতা কোন পর্যায়ে এসেছে, এই ধরনের তাদের কাছে ব্যাখ্যাও চায় নাই। তাহলে সেই ক্ষেত্রে আদালত এই যে নারী এবং জেলা কোটা যে বাতিল করলো, এটা আমি মনে করি সংবিধানের উনত্রিশে তিনের লঙ্ঘন হয়েছে। এখন আসেন এই যে অ্যাপিলেট ডিভিশন যে জাজমেন্ট দিয়েছে, হাইকোর্ট যে জাজমেন্ট দিয়েছে, এখানে কিন্তু শুধুমাত্র প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা নিয়োগের ক্ষেত্রে বলা হয়েছে এবং জাজমেন্ট দেওয়া হয়েছে। ওয়ার অ্যাবাউট তৃতীয় এবং চতুর্থ শ্রেণী, আপনি তৃতীয় শ্রেণীরও কিন্তু এখনো তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা রয়ে গেছে। তো তাহলে আপনি যে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কথা তো আপনি বলেন নাই, এটি হাইকোর্টও বলে নাই, অ্যাপিলেট ডিভিশনও বলে নাই। সো ইনডাইরেক্টলি এই আমি যে তিন নম্বর পয়েন্টটা বলছি, তিন নম্বর পয়েন্টটা সংবিধান লঙ্ঘন না হলেও এটা একটা ফল্টি, ত্রুটি মুক্ত ত্রুটি মুক্ত ওই যে মেলাফাইড জাজমেন্ট। চার নম্বর হচ্ছে চার নম্বর হচ্ছে সরকারের কাছে সরকারের কাছে উচ্চ আদালত এখনো পর্যন্ত ক্ষমতা রেখেছে এবং বলেছে সরকার চাইলে সরকার চাইলে এটা কমাতে পারবে, সরকার কোটা কমাতে পারবে, বাড়াতে পারবে।
হুম হুম
তার মানে তারা কিন্তু সরকারের কাছে কিন্তু আবার কিন্তু ক্ষমতা রেখে দিয়েছে। তার মানে আন্দোলন যদি কোনোভাবে বন্ধ হয়ে যায় তাহলে এই সমস্ত ছাত্র নেতাদের গুম করবে, খুন করবে, আয়না ঘরে নিবে এবং ধরে নিয়ে ভারতে ফেলে এসে কোনো একটা ফৌজদারি মামলায় দিয়ে তাকে জেলে পুরে রাখবে, অথবা তার বাবা মা তাদের লাশ পাবে না, লাশগুলো যাবে বুড়িগঙ্গা অথবা বঙ্গোপসাগরে।
হুম
সর্বশেষ যে পয়েন্টটা, নাইনটি থ্রি পার্সেন্ট কোটা যে বলা হয়েছে মেধা কোটা, saifur sagar, আমি গত তিন দিন ধরে আপনার চ্যানেলে আমি বলেছি এই মেধা কোটা এটা কিন্তু sheikh hasina র গত ষোলো বছরের একটা ভাওতাবাজি। যদিও এর আগে যে কোটা ছিল উনত্রিশে তিনে ছাব্বিশ পার্সেন্ট এবং তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা, ছাপ্পান্ন কোটা, বাকি চৌচল্লিশ পার্সেন্ট কোটা এতদিন ছাত্রছাত্রীদেরকে বলে আসা হয়েছে যে চৌচল্লিশ পার্সেন্ট মেধা কোটা ছিল, কিন্তু আসলে কোনো মেধা কোটাতে গত ষোলো বছরে নিয়োগ হয় নাই। যেটা হয়েছে রিটেনে পাশ করার পরে ভাইভাতে যাবার আগে মানে unofficially unofficially special branch N S A এবং ডিজিএফআই এর মাধ্যমে প্রত্যেকের বাড়িতে বাড়িতে যে নামের পাশে শর্ট নোট দিয়েছে, যদি সে bnp ফ্যামিলি হয়ে থাকে তাহলে সে বি, জামাতের ফ্যামিলি হলে জে, যদি সে যদি সে awamileague bnp কোনোটাই করে না তাহলে সেটা হচ্ছে এন, এন বা নিউট্রাল, এবং সে যদি awamileague সমর্থক সমর্থিত হয় তাহলে এ, এবং সে bnp করে না কিন্তু awamileague কে ভোট দেয় না, সেটি হলো এ এ এন্টি awamileague. এবং এই কাজটি গত ষোলো বছর ধরে করেছে এবং আমি হলফ এবং আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি, কারণ আমি আমি সেনাবাহিনীর আইএসএসবি আইএসএসবি কমপ্লিট করে এসেছি এবং আইএসএসবি কোয়ালিফাইড, আমি বিসিএস কোয়ালিফাইড এবং আমি একজন প্র্যাকটিসিং ব্যারিস্টার এবং অ্যাডভোকেট এবং আমাদের bangladesh এর অ্যাসিস্ট্যান্ট জাজ বা সহকারী জাজ এবং হাইকোর্ট অ্যাপিলেট ডিভিশনের জাজ ইনক্লুডিং চিফ জাস্টিস কিভাবে নিয়োগ হয় এই প্রক্রিয়ার সাথে আমি জড়িত এবং আমি যে কথা বলছি এ কথা আমি সত্য বলছি। এবং এই গত ষোলো বছর ধরে ভার্চুয়ালি এই তালিকাটা তৈরি করে ভাইবা বোর্ডের যিনি চেয়ারম্যান থাকেন ওনাকে এই কপিটা দেওয়া হয় এবং নামের পাশে ছোট করে লিখে রাখা হয়। তার মানে আমাদের যারা মেধাবী তারা খুব খুশি, তারা ভাবছে আমার ভাইবাটা খুব ভালো হয়েছে, কিন্তু আমাদের যে সিস্টেম সেখানে ভাইবায় যদি আপনি ফেল করেন তাহলে আপনি রিটেনে যত নাম্বার পান না কেন আপনি ডিসকোয়ালিফাইড। তার মানে আপনি যদি বিসিএস এ দুইশো মার্কে ভাইবা হয়, এখানে যদি আশি হলো পাঁচ মার্ক, আপনাকে উনআশি যদি দেওয়া হয় তাহলে আপনি কিন্তু ডিসকোয়ালিফাইড। এই জিনিসটা সেনাবাহিনীতে ছিল না, কিন্তু সেনাবাহিনীতেও গত পাঁচ সাত বছর ধরে ঢোকানো হয়েছে। আইএসএসবি তে যারা যায় প্রিলিমিনারি এবং রিটেনে পাশ করার পরে আইএসএসবি তে যারা যায় তার আগে ডিজিএফআই দিয়ে ডিজিএফআই দিয়ে ইনভেস্টিগেশন করা হয়, বাসায় বাসায় যাওয়া হয়। এবং একইভাবে আমি যে আপনাকে কোডগুলো বললাম যে A B A B N J এবং এ এ, এই তালিকাটা আইএসএসবি বোর্ডের চেয়ারম্যানের কাছে দেওয়া হয় এবং আইএসএসবি বোর্ডের চেয়ারম্যান যদি এই ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কেউ হয়ে থাকে তাহলে আপনি যতই ভালো করেন না কেন আপনি ভাইভাতে ফেল এবং আপনি টোটাল প্রক্রিয়া থেকে ডিসকোয়ালিফাইড। তার মানে এখন যে তিরানব্বই পার্সেন্ট কোটা দেওয়া হয়েছে, এটা যদি আটানব্বই পার্সেন্ট কোটা দেওয়া হয়েও থাকে saifur sagar এবং আমার বিজ্ঞ আলোচকগণ এবং দর্শক শ্রোতা এবং আন্দোলনকারী এবং তাদের অভিভাবকগণ, আলটিমেটলি sheikh hasina র যে কোটা যেটা একশোতে একশো এক পার্সেন্ট আওয়ামী awamileague বা awamileague এর ফ্যামিলি ছাড়া কেউই কিন্তু চাকরি পাবে না। ইভেন যে কোটাগুলো আগে যেটা ছিল নারী কোটা বা জেলা কোটা, সেখানেও কোটা দিয়েছে, কিন্তু সেটাও কিন্তু awamileague ফ্যামিলির হতে হবে। awamileague ফ্যামিলি না হলে নারী কোটা বা নারী কোটা বা জেলা কোটা বা প্রতিবন্ধী কোটা বা আপনার উপজাতি কোটা অন্য কেউ কিন্তু চাকরি পায় নাই। সো এটা একটা এটা একটা ভাওতাবাজি। এই কারণে আমি যেটা মনে করি যে এই যে জাজমেন্টটা দেওয়া হয়েছে, তবে আমি একজন আইনজ্ঞ হিসেবে saifur sagar গতকাল আপনাকে কিন্তু আমি বলেছিলাম এবং আপনাকে আমি বলেছিলাম যে আদালত সম্ভবত এই ধরনের জাজমেন্ট দিবে এবং আমি বলেছিলাম যে সম্ভবত নব্বই পার্সেন্ট দিবে মেধা কোটা, দশ পার্সেন্ট দিবে আদার্স। কিন্তু আমার ধারণাতেও ছিল না যে আমার ধারণাতেও ছিল না যে আদালত সংবিধান লঙ্ঘন করে মুক্তিযোদ্ধা ফাইভ পার্সেন্ট কোটা রাখবে। কিন্তু উনি রাখবে না কেন? উনি রাখবে হলে এই যে ওবায়দুল হাসান সম্পর্কে তো আপনারা জানেন না, উনি প্রধান বিচারপতি এবং সম্ভাব্য সম্ভাব্য প্রধান বিচারপতি এনায়েতুর রহিম দুইজনই কিন্তু একাশি সালে একাশি সালে আব্দুর রাজ্জাক যে awamileague এর সভাপতি ছিল এবং ওই ওই কমিটির ওই awamileague এর ছাত্র লীগের ওবায়দুল হাসান ছিলেন সভাপতি এবং এনায়েতুর রহিম ছিলেন সেক্রেটারি। তা যিনি awamileague এর সভাপতি তার ডিএনএ তে, তার ডিএনএ, তার রক্ত, তার মাংসে এখানে awamileague ছাড়া বা awamileague এর আদর্শ ছাড়া বা sheikh hasina বা sheikh হাসিনার আদর্শ ছাড়া কিছুই তো ওই যে বোঝেন না। প্লাস ওনারা তো তেমন একটা যোগ্য অ্যাডভোকেটও কিন্তু ছিলেন না। তো যেহেতু এই যে আমাদের হাইকোর্টে যে নিয়োগগুলো হয় সেখানে তো বিসিএস এ তো যা হোক ন্যূনতম প্রিলিমিনারি রিটেন পরীক্ষা হয়, ওখানে কিন্তু প্রিলিমিনারিও নাই, রিটেনও নাই, ভাইবাও নাই, কিছুই নাই। শুধুমাত্র আপনার লয়ের একটা ডিগ্রি যদি থাকে আর আপনার হাইকোর্টে যদি আপনার হাইকোর্টে যদি দশ বছরের প্র্যাকটিস থাকে আর আপনি যদি awamileague বিলং করেন তাহলে আপনি হাইকোর্টের বিচারপতি হয়ে যাচ্ছে। এই যে ওবায়দুল হাসান, এই যে গত দু হাজার চব্বিশ সালের যে ইলেকশন কমিশনার, ইলেকশন কমিশন যাদেরকে নিয়োগ করা হলো, আওয়াল সাহেব, আওয়াল সাহেবের নাম কিন্তু কোনো রাজনৈতিক দল থেকে প্রস্তাব করা হয়নি, কিন্তু উনি কিন্তু আওয়াল সাহেবের নাম কিন্তু রিকমেন্ড করেছেন উনি যখন অ্যাপিলেট ডিভিশনের জাজ ছিলেন এবং এবং ওই ওই নিয়োগ কমিটির উনি প্রধান ছিলেন। কেন উনি এটা বলেছেন? কারণ sheikh hasina ওনাকে বলেছে এটা এটাকে রিকমেন্ড করার জন্য, এটার বিনিময়ে উনি প্রধান বিচারপতি হয়েছেন।
মানে আপনি বলতে বলছেন যে তাদের একটা
তো।